শান্ত স্নিগ্ধ কংসাবতী নদী তীরে সারেঙ্গার বর্দি পাহাড়ে খাতড়া মহকুমা প্রেস কর্নারের বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হল। পেশাগত দায়িত্ব সামলেও আনন্দ, হৈহুল্লোড় আর এলাহি খাওয়া দাওয়ার মধ্য দিয়ে দিনটি কাটালেন ওই সংগঠনের সদস্যরা। উপস্থিত ছিলেন দক্ষিণ বাঁকুড়া এক্সপ্রেসের সম্পাদক, সাংবাদিক ও এই কর্মসূচির অন্যতম উদ্যোক্তা তন্ময় চৌধুরী, সাংবাদিক রাহুল কর্মকার, গ্রামবাংলা নিউজ.ইনের মুখ্য সম্পাদক সাংবাদিক বনমালী সন্নিগ্রাহী, দক্ষিণ বাঁকুড়া দর্পণের সম্পাদক সাংবাদিক তিমির কান্তিপতি, সাংবাদিক শুভেন্দু তন্তুবাই, এনকে টিভির বাঁকুড়া জেলা সংবাদদাতা মানস রায়, ট্রাইব টিভির সাংবাদিক সিধু মান্ডি, সাংবাদিক সঞ্জয় ঘটক, দেবনাথ মোদক প্রমুখ।
আমরা আজকে আছি বাঁকুড়া জেলার জঙ্গলমহল সারেঙ্গা ব্লকের বর্দি পাহাড়ে। সেখানে দেখা যাচ্ছে যে খাতড়া মহকুমা প্রেস কর্নারের সাংবাদিকরা তারা একত্রিত হয়েছে এবং এখানে রান্না বান্না সেরে তারা খাবে, কারণ বছরের সারাটা দিন তারা সংবাদের কাজের জন্যে তাদেরকে ক্রমশ বাইরে যেতে হয় এবং সেখানে তারা প্রতিনিয়ত সমাজের বুকে যে কথা, যে বেদনা, যে সব কিছু তারা তুলে ধরে আমাদের সংবাদ পরিবেশনের মধ্যে দিয়ে। আজকে দেখতে পাচ্ছেন তিমিরদা এবং ইনি রাহুল বাবু, এই সেই বনমালী দেখতেই পাচ্ছেন, এবং আমাদের আনন্দবাজারের রিপোর্টার শুভেন্দু দেখতেই পাচ্ছেন, আর একজন ওই যে ট্রাইব টিভি রিপোর্টার সিধু কাঁচা পাতা নিয়ে এসছে রানীবাঁধ থেকে। রাহুল বাবু, কেমন লাগছে বলুন?
হ্যাঁ বল। পিকনিক তো আমাদের ভালোই লাগে। হ্যাঁ, আজকে সবাই।
সারা বছর আমরা লোকের খবর করি।
দেখতেই পাচ্ছেন আপনারা, ওই একটা আমাদের কটেজ নেওয়া আছে, কাঠ জোগাড় হয়ে আছে, এখানে মাংস পোড়ানো হবে। কি সুন্দর মনোরম পরিবেশ, পলাশ গাছের সারি সারি যেন হাতছানি দিচ্ছে। কিছুদিন পরই আবার ফুল নিয়ে বসন্ত ঠিক আগমনে ডাক দেবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bardi Pahar, Sarenga.